আজও আমরা স্বাধীনতা পাইনি বলে তিশাকে লাঞ্ছিত হতে হচ্ছে, খন্দকার মোশতাককেই লাঞ্ছিত হতে হচ্ছে বই মেলায় গিয়ে। এদেশের নাগরিক হিসাবে তাদের নাগরিক অধিকার তারা উপভোগ করতে পারছে না।
যারা বই মেলায় গিয়ে বই ছিঁড়ে এবং উনিশ বছরের তরুণী স্বেচ্ছায় প্রেম করে বিবাহ করেছেন ষাট বছরের যুবক খন্দকার মোশতাককে, তারা বই লিখেছেন। খন্দকার মোশতাক একজন লেখক, আগেও তার বই বইমেলায় বিক্রি হয়েছে, গত বছরও বইমেলায় তার বই বিক্রি হয়েছে। তিনি একজন সাংবাদিকও, তিনি সাপ্তাহিক পত্রিকা বের করেন। অত্যন্ত মেধাবী একজন সজ্জন ভদ্রলোক এবং তিনি আইডিয়াল কলেজ স্কুলের গভর্নিং বডির মেম্বার। আমার কাছে তাকে একজন যুবক মনে হয়েছে। আঠারো বছরের, উনিশ বিশ বছর, এখন বাইশ বছরের যুবকেরা যারা আজ বেকার, যারা লুজার, যারা লেখাপড়া করছে না, মা বাবার অবৈধ সন্তান, যারা ইয়াবা, তারপরে এইসব নেশা করে করে গাঞ্জা টানে, এদের চেহারা দেখে মনে হয় তারা নেশাগ্রস্ত, বিভ্রান্ত, উদ্ভ্রান্ত, পথভ্রষ্ট। এই যুবক শ্রেণীকে আজ উচ্ছৃঙ্খল কারা করেছে? আমাদের দেশের অথর্ব রাজনীতিবিদরা করেছে, ধর্ম ব্যবসায়ীরা করেছে। তোমরা মানুষ হও, তোমরা তোমাদের মতো করো, নিজেকে স্বনির্ভর করো, হিংসা করো কেন? খন্দকার মোশতাক জোর করে তিশাকে ঘর ভেঙে নিয়ে যায়নি, তিশা স্বেচ্ছায় গিয়ে তাকে বিবাহ করেছে এবং মা বাবার বাড়ি থেকে, ঠাকুরঘা থেকে, দোতলা থেকে লাফ দিয়ে পড়ে পালিয়ে সে চলে এসেছে সেই তার স্বামী, বিবাহিত স্বামীর কাছে।